আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো দুইটি ইনভেস্টমেন্ট লাইসেন্স বাইর হয়েছে এবং কোম্পানির দুটি সার্ভিস লাইসেন্স। একটি হচ্ছে তাবুক থেকে, উনি ওনার মেয়ের নামে কোম্পানির নামকরণ করেছে। কোম্পানির নাম হচ্ছে ফাতেমা গোল্ডেন লিমিটেড। উনি এবং ওনার ছেলে মিলে এই কোম্পানিটি ওপেন করেছে। ওনার ছেলে বাংলাদেশ থেকে 5% মালিকানা এবং উনি 95% মালিকানা। এভাবে কিন্তু চাইলে আপনারা বাংলাদেশ থেকে শেয়ার হোল্ডারদেরকে নিয়েও আপনি চাইলে সৌদিতে ইনভেস্টর হতে পারেন, আকামা হোল্ডারদেরকে সাথে নিয়ে। আর আরেকটি কোম্পানি হচ্ছে রিয়াদ থেকে শরিকা শামস ডাইনামিক। এটা হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনালিটি। উনি এবং ওনার ওয়াইফ মিলে কোম্পানিটি ওপেন করেছে। এটিও সার্ভিস লাইসেন্স। ওনার অ্যাক্টিভিটিস হচ্ছে টেইলারিং, ট্রাভেল এজেন্সি এবং লন্ড্রি, এবং পাশাপাশি উনি ইন্ডাস্ট্রিয়াল কোনো কিছু করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তো দোয়া করবেন আমরা যেন এই দুটি কাজ সম্পন্ন করতে পারি। আর সৌদিতে এখনো যারা ইনভেস্টর হওয়ার পরিকল্পনা করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো, এখনই কিন্তু ইনভেস্টর হওয়ার বিগ সুযোগ, যেহেতু গভর্নমেন্ট ফার্স্ট ইয়ারের যে 12,000 রিয়াল সাদাত পেমেন্ট নিচ্ছে না এবং সেকেন্ড ইয়ারের রিনিউ ফিও নিচ্ছে না। আমি আজকেও একটি ইনভেস্টর লাইসেন্স রিনিউ করেছি ফ্রিতে, কোনো সাদাত পেমেন্ট নেয় নাই গভর্নমেন্টের পক্ষ থেকে। তো এখনই কিন্তু আপনারা অ্যাটলিস্ট ট্রাই করতে পারেন সৌদিতে ইনভেস্টর হয়ে একজন, দুইজন, তিনজন, চারজন, ইভেন আপনারা 10 জনে মিলেও কিন্তু একটা কোম্পানি খুলে সৌদিতে বিজনেসের জন্য ট্রাই করতে পারেন। আর সৌদিতে দ্রুত গতিতে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেট আপ সেন্টারের সাথেই থাকুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।